Hello guys, welcome back to my channel. আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব কুলেখাড়ার শাক রান্নার রেসিপি, আর এই শাকটার কি উপকারিতা আমি তোমাদের সেটাও বলে দেব। আর যারা এই শাকটার রস খেতে ভয় পাও তারা অবশ্যই এভাবে ট্রাই করো। আর শাকটা বাছার সময় খুব সাবধানে শাকটা বাছবে, কারণ এটার কাঁটা আছে। কারা কারা কাঁটা আছে জানো না তারা তারা কমেন্ট করতে পারো। আর যারা যারা ওষুধ খাও রক্ত হওয়ার জন্য, তোমরা এই শাকটা সপ্তাহে 2-3 দিন খেলে আর ওষুধ খেতে হবে না, অবশ্যই ট্রাই করতে পারো। তার জন্য আজকে আমি এই শাকটা নিয়ে নিয়েছি। আর শাকটা পাতাগুলো আগে ভালো করে ধুয়ে নেব, তারপরে যতটা পারবো কুচিয়ে কেটে নেব। কেটে নেওয়ার পর আমি একটা কড়াইতে তেল দিয়ে দেবো। তেল দেওয়ার পর এখানে আমি একটা কাঁচা লঙ্কা দেবো, কারণ শাকটা খুব অল্প। তোমরা যদি শাকটা বেশি হয় বা বাড়ির শাক হয় তাহলে তোমরা দুটো লঙ্কাও দিতে পারো। তারপরে আমি একটু কালো জিরা দিয়ে দেবো, কারণ শাকের যে গন্ধটা আছে সে গন্ধটা চলে যাবে। যারা যারা এই শাকটা খেতে ভয় পাও তারা এভাবে রান্না করবে, কালো জিরা ফোড়ন দিয়ে দেখবা শাকটার কোনো গন্ধই নেই, আর শাকটা তোমরা খুব সুন্দরভাবে খেতে পারছো। তারপরে আমি শাকটাকে দিয়ে দেওয়ার পরে সামান্য হলুদ এবং সামান্য লবণ দিয়ে দেবো। যেই পরিমাণে লবণ দিব যেন আমার শাকটায় অল্প একটু ঝোল থাকে সেই পরিমাণে আমি লবণ দিব। একটু নাড়াচাড়া করে নেওয়ার পরে আমি এতে 1 কাপ মতো জল দিয়ে দেবো। আর তোমরা কমেন্টে বলো কারা কারা এই শাকটা খাও বা কাদের কাদের পছন্দ হয় খেতে। আমার তো একদম এটার রস আমি খেতে পারি না, তাই এভাবে আমি ট্রাই করি। দেখো খুব সুন্দর হয় খেতে, আর তোমরাও ট্রাই করতে পারো। এভাবে আমি ঢাকনা দেওয়ার পরে ঢাকনা বারবার খুলছিলাম আর বারবার খুন্তি দিয়ে নাড়াচাড়া করে দিচ্ছিলাম। নাড়াচাড়া করার ফলে শাকটা খুব সহজেই নরম হয়ে আসবে এবং শাকটার পাতাগুলো খুব কড়া কড়া হয়, তাই এভাবে নাড়াচাড়া করে নিলে তোমার শাকটা একদম রেডি হয়ে গেছে। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে। তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। আর দেখো শাকটা খুব সুস্বাদু আর টেস্টি খেতে হয়, তোমরা অবশ্যই অবশ্যই ট্রাই করো। দেখো শাকটা হয়ে গেছে, তোমাদেরকে আমি লাস্টটা দেখাচ্ছি, কত সুন্দর লাগছে শাকটা দেখতে, যেন এখনই খেয়ে নিই। Please subscribe.